তারা প্রত্যেককে ছুটে এসেছিলেন এই ভগবানের ভালোবাসায়, ভগবানের কথা শুনে। ভগবান তারপরে তাদেরকে আস্তে আস্তে শিখিয়েছেন, জানিয়েছেন, বেলুড় মঠ আছে, দক্ষিণেশ্বর আছে। তাদেরকে ভগবান শিখিয়েছেন যে স্বামীজি বলে একজন রয়েছেন। তাদেরকে তারা ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনিয়েছেন, রামের কথা শুনিয়েছেন। তারপরে তারা আস্তে আস্তেই ভারতবর্ষের কথা জেনেছেন, দেখতে পাচ্ছেন। তা আমাদের যিনি গুরুদেব ছিলেন তিনি সবসময় একটা জিনিসের উপর সবসময় খেয়াল রাখতেন এবং যেটা বলতেন যে শুধু স্বামীজির একটা কথা আছে যেটা স্বামীজি বলেছিলেন যে সমাজটাকে যদি তিনি পাখির সাথে তুলনা করছেন এবং বলছেন যে সমাজ পাখির যেমন দুটো ডানা, পাখি একটা ডানা দিয়ে যেমন উড়তে পারে না, বলছে ঠিক তেমনভাবে সমাজেও শুধুমাত্র পুরুষদেরকেই উন্নত হলে হবে না, মহিলাদেরকেও তেমনভাবে সাথে সাথে উন্নত হতে হবে, যাতে পাখিটাই, সমাজ নামক পাখিটা যাতে উড়তে পারে। তো এই সমাজটাকে এগিয়ে দেওয়ার জন্যে, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সে আধ্যাত্মিকভাবে হোক, মানসিকভাবে হোক, যেভাবেই হোক না কেন, এই সমাজটাকেও এগিয়ে নেওয়ার জন্যে যদি আমরা স্বামীজিকে মাথায় রাখি, তো আমাদের প্রত্যেকের আধ্যাত্মিকভাবে, অর্থনৈতিকভাবে সব দিক থেকে শুধু পুরুষরাই না, আমাদের মহিলাদেরকেও এগিয়ে আসা উচিত। এবং আমি তো ভীষণভাবে চাই আপনারা সবাই এই পথে আসুন এবং নিজেদেরকে পরিবর্তন করুন, কারণ আধ্যাত্মিক জীবন, আধ্যাত্মিক পথ ছাড়া আর কিছুই নেই। কারণ যত দিন যাচ্ছে আমরা দেখছি, যখন এই মহামারী এলো বা আবার নানা রোগের সৃষ্টি হচ্ছে, তো কে কখন কতটুকু সময় আছে আমরা কেউ জানি না, কিন্তু যতটুকু সময় আছি আমরা যেন প্রত্যেকে ঈশ্বরকে নিয়ে থাকি। এবং স্বামীজি যেটা, যেই বার্তা, যখন আপনারা দেখছেন যে স্বামীজি যখন বিদেশে গেছিলেন, যখন স্বামীজি ঠাকুরের কথা নিয়ে গেছিলেন, তখন ঠাকুর রামকৃষ্ণদেবকেও কেউ জানতেন না বা স্বামীজিকেও কেউ জানতেন না, কিন্তু স্বামীজি নিয়ে গেছিলেন এই বিশ্বাস নিয়ে যে তিনি এই কথা মানুষের মাঝে পৌঁছে দেবেন। এই ভারতবর্ষের যেই গূঢ় তত্ত্ব আছে, যেই ধন, আমাদের ধন সম্পত্তি মানে কিন্তু এটা নয় আমাদের কার কাছে কত টাকা রয়েছে, আমাদের কিন্তু ধন সম্পত্তি হচ্ছে এই আধ্যাত্মিকতা, যেটার উপরেই ভারতবর্ষ দাঁড়িয়ে রয়েছে। তো আমরা যদি প্রত্যেকে এই ধন সম্পত্তিটাকে ধরে না রাখি বা এটা যদি চর্চা না করি, তাহলে কিন্তু এই ধন সম্পত্তিটা একসময় লুপ্ত হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকের উচিত এই ধন সম্পত্তি নিয়ে চর্চা করা, ব্যবসা করা। ব্যবসা মানে কেমন ব্যবসা, যে আমাদের নিজেদের মধ্যেই চর্চা করা, এই চর্চা করতে করতে যত আমাদের পরিবর্তন হবে, আপনি দেখছেন যে আমাদের এখানে দুজন ব্রহ্মচারিণীও আছেন যারা বাইরে থেকে এসেছেন এবং দুজন ভক্তও আছে। তারা কেউ কিন্তু স্বামী বিবেকানন্দর নাম জানতেন না, তারা কেউ ঠাকুর রামকৃষ্ণদেবের নাম জানতেন না, তারা কেউ সারদা মায়ের নাম জানতেন না। তারা একমাত্র আমাদের গুরুদেব ভগবানকে দেখে এসেছেন, শুধু ভগবানের কথা শুনে। তারা কেউ জানতেন না কোনো বিষয় যে ভারতবর্ষে আরো অনেক আছেন এত মহাপুরুষরা। তারা প্রত্যেককে ছুটে এসেছিলেন এই ভগবানের ভালোবাসায়, ভগবানের কথা শুনে। ভগবান তারপরে তাদেরকে আস্তে আস্তে শিখিয়েছেন, জানিয়েছেন বেলুড় মঠ আছে, দক্ষিণেশ্বর আছে। তাদেরকে ভগবান শিখিয়েছেন যে স্বামীজি বলে একজন রয়েছেন। তাদেরকে তারা ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনিয়েছেন, রামের কথা শুনিয়েছেন। তারপরে তারা আস্তে আস্তেই ভারতবর্ষের কথা জেনেছেন। তো এই যে এই ব্যাপারটা যে একজন যদি পরিবর্তন হতে পারে তো তিনি আরো দশজনকে পরিবর্তন করতে পারেন, সেটা আমরা আমাদের গুরুদেবকে দেখে শিখেছি। যে আজকে আমাদের সংস্থার যে এত চারিদিকে ছড়িয়ে পড়েছে, আজকে যে আমাদের সংস্থাকে কেন্দ্র করে এতগুলো মানুষের পরিবর্তন হয়েছে, সেই এতগুলো মানুষের পরিবর্তন এসেছে কিন্তু ওই একটা মানুষকে কেন্দ্র করে। যেই মানুষটি সবসময় বলে গেছেন যে মানুষই ভগবান, তিনি খুব সহজভাবে মানুষের মাঝখানে বলে গেছেন যে ঈর্ষা নয়, হিংসা নয়, কাছে টানো, সবই ভগবান, জীব নয় কেউ শিব মানো। বলছে যে আমরা প্রত্যেকটা সময় যে ঈর্ষা করে যাচ্ছি, হিংসা করে যাচ্ছি, বলছে আমরা এই যে কম্বল বিতরণও করব, অনেক সময় এই কম্বল বিতরণ করতে গিয়েও আমাদের মধ্যে একটা অহংকার এসে যায় যে আমি করছি, আমি কর্তা। আসলে আমি বলে কিন্তু কেউ নেই, আমি কর্তা নই, তিনি আমাকে সাহায্য করছেন করানোর জন্যে। কারণ আমার কাছে হয়তো প্রচুর টাকা থাকতে পারে, কিন্তু দেওয়ার যদি লোকটা না থাকে তাহলে কিন্তু আমি সেবা কাজ করতে পারবো না। তাই তিনি আমাকে সাহায্য করছেন বলেই আমি কিন্তু সবকিছু করতে পারছি। তাই তার কাছে সবসময় কৃতজ্ঞ থাকা উচিত। আমার খুব সুন্দর একটি গল্প মনে পড়ছে, আমার গুরুদেবের জীবনেরই একটি গল্প আমার এই প্রসঙ্গে মনে পড়ে গেল যে আমরা প্রত্যেকেই সারদা মায়ের নাম জানি এবং প্রত্যেকে আমরা সারদা মাকে নিয়ে চর্চা করি। সারদা মায়ের খুব সুন্দর একটি কথা আছে যে তিনি বলছেন যে সকলকে আপন করে নিতে শেখো। তো আমরা সাধারণত আমরা যারা বাঙালি পরিবার, আমরা মোটামুটি চেষ্টা করি স্বামী বিবেকানন্দের ঠাকুরের কিছু কথা, স্বামী বিবেকানন্দের কিছু বাণী, সারদা মায়ের কিছু বাণী কিছু বাচ্চাকে কণ্ঠস্থ করানোর, প্রত্যেকে চেষ্টা করি কণ্ঠস্থ করানোর, কিন্তু জীবনে আনানোর চেষ্টা করি না, যেটা আমাদের সব থেকে বেশি জরুরি। যে শুধু কণ্ঠস্থ করালেই হলো না, জীবনে আনাতে হবে। তো আমার গুরুদেব একজন ভক্তের বাড়িতে গেছিলেন, একজন তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তারা প্রত্যেকে ঠাকুর রামকৃষ্ণদেবের পরম্পরায় এবং তারা ঠাকুর রামকৃষ্ণদেবের ভক্ত, সারদা মায়ের ভক্ত। তার নাতনি ছিল, তিনি তার নাতনিকে ওই সারদা মায়ের যে কথাগুলো, বাণীগুলো তিনি সব মুখস্থ করিয়েছেন। তো আমার গুরুদেব যখন তার বাড়িতে গেছিলেন, তো যেটা হয় সাধারণত বাড়িতে কেউ গেলে আমরা কি করি, আরে তুমি বাচ্চাটাকে বলি না তুমি কি কি জানো বলো দেখি, আমার বাড়িতে সব মানে দেখানোর জন্য, দেখো আমার বাচ্চাটা কত কিছু পারে। তো সেই সেই রকম ভাবে তিনি তার নাতনিকে বলছেন যে তোমরা ভগবান এসেছেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি থেকে, তুমি শুনিয়ে দাও তো, তুমি যে সারদা মায়ের যে কত বাণী জানো সেগুলো শুনিয়ে দাও। তো তিনি ওই বাচ্চাটা অনেকগুলো বাণী বলে যাচ্ছে। বাণী বলতে বলতে সে একটা সময় সে বলছে যে সকলকে, মায়ের একটা কথা আছে আমরা প্রত্যেকেই জানি, যে সকলকে আপন করে নিতে শেখো, কেউ তোমার পর নয়। তো ভগবান যখন বাচ্চাটার সব কথা শেষ হয়ে গেছে, আমার গুরুদেব তখনই বাচ্চাটিকে ডাকছেন, আসো আসো, কিন্তু বাচ্চাটা কিছুতেই আসছে না। অনেকক্ষণ ধরে ডাকছেন, আসো কাছে আসো, তো সে কিছুতেই আসছে না, না আমি আসবো না। তো তখন ভগবান বলছেন কেন আসবে না? বলছে না তুমি তো আর আমার নিজের নও। বলছে এই না তুমি বললে যে সারদা মায়ের কথা, যে সকলকে আপন করে নিতে শেখো, তো ওইটা যেমন তোমার দাদু, আমিও তো তোমার দাদু, হ্যাঁ আমিও তো তোমার দাদুরই মতন, কিন্তু তুমি আসছো না কেন? বলছে ওগুলো তো সব কবিতা। বাচ্চাটা বলছে, বলছে আমরাও কিন্তু ওই বাচ্চাদেরকে ঠিক ওই রকম ভাবে মুখস্থ করাই যে ওটা একটা কবিতা। তো ভগবানের জীবনে ভগবান এই কথাটা বলতেন প্রত্যেকটা সময়, যেন আমরাও যখন এই বাচ্চাদেরকে শেখাই ওটা যেন কবিতা হয়ে না থাকে, ওটা যেন আমাদের প্রত্যেকের জীবনে আসে। তো আমি এটা বলেই শেষ করছি, এই প্রার্থনা রেখে যেন আমাদেরও কাছে স্বামীজির বাণী, সারদা মায়ের বাণী, ঠাকুর রামকৃষ্ণদেবের বাণী, এগুলো যেন কবিতা হয়ে না থাকে, আমরা যেন প্রত্যেকে আমাদের জীবনে আনতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় ভগবান।